ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বরের উত্তরে অবস্থিত স্বাধীনতা পূর্ববর্তী বাংলার তিন বিখ্যাত নেতার কবরের উপর নির্মিত ঢাকার অন্যতম নিদর্শন তিন নেতার মাজার। নান্দনিক এই সমাধিসৌধের অভ্যন্তরে শায়িত আছেন অখণ্ড বাংলার রাজনীতিতে ভূমিকা পালনকারী শ্রদ্ধেয় তিন নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন। উনিশশো তেষট্টি সালে তিন নেতার স্মরণে নির্মিত এই স্থাপনাটির নকশাকার ও স্থপতি ছিলেন যথাক্রমে মাসুদ আহমেদ এবং এস এ নাজিমুদ্দিন। জাতীয় তিন নেতার একজন আবুল কাশেম ফজলুল হক। তিনি রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে শেরে বাংলা বা বাংলার বাঘ এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক অনেক পদে অবস্থান করেছিলেন। আঠারোশো পঁচানব্বই সালে কলকাতার মেয়র, উনিশশো সাঁইত্রিশ সালে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, উনিশশো পঞ্চান্ন সালে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও যুক্তফ্রন্ট গঠনের প্রধান নেতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। পশ্চাৎপদ মুসলিম সম্প্রদায়ের উন্নতির জন্য তার আপ্রাণ চেষ্টা, বিপুল সংখ্যক কৃষকের দারিদ্র্য বিমোচন ও তার উদার মন মানসিকতার জন্য বাংলার আপামর জনগণ তাকে আজও শ্রদ্ধাভরে স্মরণ করে। এই মাজারে শায়িত দ্বিতীয় ব্যক্তি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যিনি ছিলেন বিখ্যাত বাঙালি রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি আজও মানুষের মাঝে শ্রদ্ধাভরে স্মরণিত হন। তিনি ছিলেন যুক্তফ্রন্ট গঠনকারী নেতাদের মধ্যে অন্যতম। যে সকল মনীষীদের এই অঞ্চলে গণতন্ত্রের আগমন ঘটেছিল তাদের মধ্যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী অন্যতম। মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তিনি আজীবন সংগ্রাম করে তার স্মৃতিস্বরূপ তিনি পেয়েছেন গণতন্ত্রের মানসপুত্র হিসাবে স্বীকৃতি ও ব্যাপক পরিচিতি। সকল লোভ, স্বার্থ ও ক্ষমতার মোহের ঊর্ধ্বে তিনি গণতান্ত্রিক চেতনাকে সমুন্নত রাখার জন্য সারা জীবন সাধনা করে গেছেন। মাজারে শায়িত তৃতীয় জন হচ্ছেন খাজা নাজিমুদ্দিন। তিনি ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ। ঢাকার নবাব পরিবারের সদস্য খাজা নাজিমুদ্দিন মুসলিম লীগের সদস্য হিসেবে দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাকিস্তান প্রতিষ্ঠার পর মোহাম্মদ আলী জিন্নাহের মৃত্যুর পরবর্তী সময়ে উনিশশো আটচল্লিশ সালে তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল হন। উনিশশো একান্ন সালে প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর তিনি পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
উনিশশো আটান্ন সালে তিনি পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক খেতাব নিশানিয়া পাকিস্তান এ ভূষিত হন। তিনি অত্যন্ত বিনয়ী ও ধর্মপ্রাণ মানুষ ছিলেন। তিন নেতার এই মাজারের গেট শুধুমাত্র তিন নেতার ভিন্ন ভিন্ন তিন দিনের অর্থাৎ তাদের মৃত্যু দিবসের দিনেই খোলা হয়। এই তিন দিনে তাদের পরিবারের সদস্যরা তাদের কবর জিয়ারত করতে আসেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার শাহবাগে এসে রিক্সা করে সরাসরি চলে আসতে পারেন এই জাতীয় তিন নেতার মাজারে। তো ভিউয়ার্স, আমাদের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আমাদের আজকের প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।